বাংলাদেশে যেহেতু নারীর চাইতে পুরুষের সংখ্যা কম, পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি, সেক্ষেত্রে যদি বহু বিবাহকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, অর্থাৎ বহু বিবাহকে যদি আইন করে বাদ দেওয়া হয়, তাহলে অবশ্যই এদেশে জিনার প্রবণতা বেড়ে যাবে। আর এই জিনার প্রতি যাদের নেশা আছে তারাই এই আইনের উপরে সুপারিশ করবে। এ ব্যাপারেই জিনা কিভাবে বৃদ্ধি পেতে পারে এই নারী অধিকার কমিশনের এই সুপারিশ দ্বারা, তারই পর্যালোচনা করব আজ। চলুন জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, নারী অধিকার সংস্কার কমিশনের ব্যাপারে গত এপিসোডে আমি বলেছি যে তারা যেই সমস্ত অযৌক্তিকমূলক কিছু দাবি করেছে যা সম্পূর্ণ আমাদের দেশের জন্য যুক্তিহীন, এমনকি এই কমিশনটাই যুক্তিহীন কমিশন। আজ আমি এই নারী অধিকার সংস্কার কমিশনের আরেকটা বিষয় নিয়ে, তাদের আরেকটা সুপারিশ নিয়ে কথা বলবো। যেই সুপারিশ তারা করেছে যে বহু বিবাহ নিষিদ্ধ করার জন্য, আইন করে নিষিদ্ধ করার জন্য, যা সম্পূর্ণ ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সূরা আন নিসার ভিতরে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা নারীদের মধ্য থেকে পছন্দ মতো দুইটা, তিনটা অথবা চারটা বিবাহ করো। এই যে নারীদের মধ্য থেকে পছন্দ মতো 2, 3 বা 4 বিবাহর হুকুম স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। এছাড়াও আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন, এই নবী রাসূলদের জন্য বিবাহ ছিল আনলিমিটেড। কিন্তু আমাদের উপরে যখন চারটি বিবাহ অ্যাট এ টাইমে চারটি স্ত্রী রাখার হুকুম আল্লাহর পক্ষ থেকে আসলো, তখন আল্লাহর নবীর সাহাবীরাও কিন্তু বহু বিবাহ করেছেন, 2, 3, 4, 5, এমনকি একজন মারা গেলে আবার 4 পূরণ করত। এরকম এক একজন সাহাবীর 10, 15, 20, 24, এরকম। খালিদ বিন ওয়ালিদের 24টা বিবি ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 9টি বিবি ছিলেন। এরকমভাবে যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি, তাহলে ইসলাম যেই বিষয়টাকে স্বীকৃতি দিয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ, তাবে তাবিনগণ সেগুলোকে অক্ষরে অক্ষরে পালন করেছে।
আজ আমাদের দেশে নারী অধিকার কমিশন এই দাবি করেছে বহু বিবাহ নিষিদ্ধ করা হোক, এই যে সুপারিশ করেছে অযৌক্তিক। আমাদের বাংলাদেশে বর্তমানে পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি। তো নারীর সংখ্যা যদি বেশি হয়ে থাকে, প্রত্যেক পুরুষকে যদি একজন করে নারীর সাথে বিবাহ দেওয়া হয়, এর পরেও দেখা যাবে একটি জরিপে এসেছে পুরুষের চাইতে নারীর সংখ্যা 30 লক্ষ বেশি। যেখানে 30 লক্ষ নারী যদি বেশি হয়ে থাকে, এই 30 লক্ষ নারী কোথায় যাবে? অবশ্যই তাদের তো প্রয়োজন হবে, স্বামীর প্রয়োজন হবে। তারা তখন তাদের এই স্বামীর প্রয়োজন মেটাইতে অবশ্যই তারা অবৈধ পথ অবলম্বন করবে। আবার যে সমস্ত পুরুষেরা একটি বিবাহ করেই ক্ষান্ত থাকবে, আর একটি বিবাহ করার কারণে ওই পুরুষের স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়বে বা যখন হায়েজ বা নিফাজের সময় হবে, অথবা মহিলাদের একটা পর্যায়ে গেলে দেখা যাবে যে তাদের স্বামীর প্রতি যে দৈহিক একটা চাহিদা, এই চাহিদা এমনিতেই কমে যাবে। সেক্ষেত্রে স্বামীকে তখন তারা বেশি অগ্রসর হতে দিবে না, দৈহিক চাহিদা মেটাইতে পরিপূর্ণভাবে মেটাইতে পারবে না। সেক্ষেত্রে স্বামীরা কোথায় যাবে? অবশ্যই ওই যে 30 লাখ যেই মহিলারা অবৈধ পথে তারা চলছে তাদের দৈহিক একটা তৃপ্তির জন্য, সেই দিকে তারা কিন্তু এই পুরুষেরাও সেদিকে ধাবিত হবে। আর এইটাই যদি কার্যকরী হয়ে যায়, তাহলে অবশ্যই এই সমাজ, এই দেশ জিনায় ভরপুর হয়ে যাবে। আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম যে তাদের দুইটা দাবি পারস্পরিক সম্পর্ক করে রেখেছে। একটা হলো যে পতিতাবৃত্তি যারা করবে তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে, আর আরেকটা বিষয় হলো যে বহু বিবাহ নিষিদ্ধ করা হবে। এই যে দুইটার সাথে কিন্তু একটা আরেকটার সাথে সম্পূরক। তার মানে পতিতাবৃত্তি করাকে বৈধ এই কারণেই করা হবে, কারণ পুরুষেরা তো একটি বিবাহ করলে অনেকগুলো মহিলা বাংলাদেশে যাদের বিবাহ হবে না, তখন তারা অবশ্যই পতিতাবৃত্তির দিকে ধাবিত হবে। আর তাদের যেন ব্যবসা রমরমা চলে, এই জন্যেই এই আবেদন করা, এই সুপারিশ করা, সম্পূর্ণভাবে এটাই তাদের নিয়ত এবং এটাই তাদের আশা। এতেই স্পষ্টভাবে প্রমাণিত হয় যে এই নারী অধিকার সংস্কার কমিশন বাংলাদেশে অবৈধ সম্পর্ককে, অবৈধভাবে সম্পর্ক তৈরি করা বা জিনা ব্যভিচার করাকে অনায়াসে আইনগতভাবে অনুমতি দেওয়ার জন্য তারা সুপারিশ করতেছে, যাতে মানুষ তারা অবৈধ সম্পর্ক করতে পারে, যাতে মানুষ তারা জিনায় লিপ্ত হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজকে নিষেধ করেছে সেই কাজের দিকে তারা যাতে ধাবিত হতে পারে। এই যে তাদের চক্রান্ত, এই চক্রান্তটা সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী ছাড়া এমন কোনো চক্রান্ত কেউ করতে পারে না। আরেকটা বিষয় আমি পর্যালোচনা করে দেখলাম যে তারা এই যে নারী অধিকার সংস্কার কমিশন, তারা একটা দাবি করেছে যে কোনো পুরুষ বিবাহের প্রলোভন দেখিয়ে যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করে, এরপরে যদি ওই মহিলা দাবি করে তাহলে তার বিচার শাস্তির ব্যবস্থা করতে হবে। কার শাস্তি? পুরুষের শাস্তি। এই যে লোভ দেখানো শুধু কি পুরুষেরাই দেখায়, নারীরা দেখায় না? এখানে পুরুষদেরকে শাস্তির ব্যবস্থা করা হবে, নারীদের কি করা হবে? জিনাকারী এবং জিনাকারিনী উভয় সমান অপরাধী। কারণ ওই নারী যদি তার মনের ইচ্ছা না হয় কখনো পুরুষের সাথে, যদি সে ইচ্ছা করে আমি পুরুষের সাথে জিনা করব না, কোনো পুরুষ তাকে জিনার ভিতরে লিপ্ত করতে পারবে না। কিন্তু এখানে কি বোঝাচ্ছে যে পুরুষই দায়ী থাকবে, নারী দায়ী থাকবে না। এখানে পুরুষের শাস্তি হবে, নারীর শাস্তি হবে না। এটা দিয়ে নারীদেরকে অবাধে জিনায় লিপ্ত হওয়ার জন্য প্রলোভন দেখানো হয়েছে, যাতে নারীরা ইচ্ছা করে যে কোনো পুরুষকে ফাঁসাবে, জিনায় লিপ্ত হবে, আবার ওই পুরুষকে তারা বিপদে ফেলাবে। তার মানে নারীদেরকে অবাধে যেন জিনা করতে পারে এর অনুমতি এই সরকারের কাছে তারা চেয়ে বসেছে। বিকল্প আর কোনো উদ্দেশ্য না, যা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী। এই সমস্ত দাবি নিয়ে যেই সমস্ত কমিশনারেরা, যেই সমস্ত ব্যক্তিত্বরা সরকারের কাছে এই সমস্ত দাবি উত্থাপন করেছে, এদের ন্যূনতম যোগ্যতা নাই এই কমিশনে থাকার জন্য। এদের ন্যূনতম কোনো সাধারণ জ্ঞান নাই যা নারীদের প্রাপ্য কি সে বিষয়ে জানার জন্য। বাংলাদেশে নারীদের অধিকারের জন্য আলাদা কমিশনের দরকার নেই, যেখানে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আছে, কোনো পুরুষ বিষয়ক মন্ত্রণালয় নাই, নারী বিষয়ক মন্ত্রণালয় আছে। তার মানে নারীদেরকে সর্ব উপরে রাখা হয়েছে, সব দিক দিয়ে তাদেরকে অধিকার পরিপূর্ণভাবে দেওয়া হয়েছে। নারীরা নিজের দোষে তাদের অধিকার থেকে যদি বঞ্চিত হয়, এর জন্য আইন আলাদা করার দরকার নেই। অযথাই এই সমস্ত নাম দিয়ে বাংলাদেশে জিনা প্রবণতাটাকে বাড়ানোর চক্রান্ত। অবশ্যই আমরা সরকারের কাছে দাবি করব, এই কমিশনকে আমরা বাতিল বলে আখ্যায়িত করলাম, এটা আমরা প্রত্যাখ্যান করলাম। এই কমিশনও বাতিল করুন, এই সুপারিশও বাতিল করুন। আমার এই ভিডিওটি যেনারা দেখছেন অবশ্যই এই বিষয়টাকে আপনারা পর্যালোচনা করবেন। যদি আমার কথা একমত হয়ে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।